জাতীয়তাবাদী দল বিএনপি নয় নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয়ভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি উপজেলার সংগ্রামী সদস্য সচিব, যিনি আবদুল্লাপুর থেকে বাগানবাজার, সুয়াবিল থেকে কাঞ্চননগর প্রত্যেকটা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের এই সকলের প্রিয় নেতা জনাব জহির আজম চৌধুরী সহ মঞ্চ উপবিষ্ট বিভিন্ন নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সূর্য সৈনিকেরা, আমি বক্তব্যের প্রারম্ভে সকলকে জানাচ্ছি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এগারো নং সুয়াবিল ইউনিয়ন শাখার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্যের প্রারম্ভে আমি পরম শ্রদ্ধা বলে স্মরণ করছি স্বাধীনতার মহান নায়ক, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যিনি না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সাথে সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর বায়ান্নের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের স্বৈরাচারের বিরোধী আন্দোলন, একাত্তরের স্বাধীনতা সংগ্রাম, সর্বোপরি দুই হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত স্বৈরাচারিণী ফেসিবাদ বিরোধী আন্দোলনে যেসব বাংলার বীর সেনানী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, অন্যান্য অঙ্গ সংগঠনের যেসব নেতৃবৃন্দ নিজেদের জীবনকে উৎসর্গ করেছে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করার জন্য, তাদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সাথে সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা চব্বিশে যে স্বাধীনতা পেয়েছি, আমাদের এখনও সেই স্বাধীনতার সংগ্রাম এখনও শেষ হয়নি। আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা এখনও পাইনি। এখনও বাংলাদেশে ভারতীয় দূষররা এখনও বাংলাদেশের প্রতিটা প্রান্তে প্রান্তে বসে আছে। আপনারা জানেন, পাঁচ চব্বিশের পাঁচই আগস্ট খুনি হাসিনা শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করেছে। পলায়ন করে ভারতের একটি রাজ্যে বসে বাংলাদেশের বিরুদ্ধে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে আমাদেরকে সেই বিষয়ে সচেতন থাকতে হবে। সব কিছু করেছে, কখনো আনসার লীগ, কখনো ব্যাটারি লীগ, কখনো রিক্সা লীগ, কখনো শ্রমিক লীগ, কখনো ভিন্ন ভিন্ন রূপে এসে এই বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চেয়েছিল। যারা চব্বিশে স্বাধীন করেছে এই দেশকে, সেই স্বাধীনতাকে কুলণ্ঠিত করতে চেয়েছে এই ফেসিবাদী খুনি হাসিনা। তার এই অংশ হিসাবে সর্বশেষ করছে ইসকন লীগ দিয়ে এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছে। আমরা আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। এদেশ অসাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এদেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের দেশ। এদেশে যতই ভারতীয় দূষররা চেষ্টা করবে বাংলাদেশে স্বাধীনতাকে কুলণ্ঠিত করার জন্য, এদেশের সাম্প্রদায়িকতার সাম্প্রদায়িকতার দাঙ্গা সৃষ্টি করার জন্য, বাংলার সচেতন মানুষ আঠারো কোটি বাংলার জনতা তাদের সেই আশা ধূলিসাৎ করে দিবে ইনশাআল্লাহ। রাজপথে আমাদেরকে লড়াই করতে হবে। আমাদের এখানে আপনারা দেখেন, ফটিকছড়ির আবদুল্লাহপুর থেকে বাগান বাজার, সোয়াবিল থেকে কাঞ্চননগর, কোথাও হিন্দু সম্প্রদায়ের কারো উপর হামলা হয়েছে? চট্টগ্রামের কোথাও হয়েছে? এখানে কোথাও হামলা হয়নি। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আছি, কিন্তু শেখ হাসিনা ভারতে বসে এদেশকে অশান্তি সৃষ্টি করার জন্য বাংলাদেশে আবারও স্বৈরাচার স্বৈরাচার শাসন ব্যবস্থা পুনরায় ফিরিয়ে আনার জন্য ভারতীয় দূষররা এদেশে আবারও সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতেছে। তাই আমি সকলকে একটা কথাই বলবো, এদেশ বাংলাদেশ, বাংলাদেশ সকলের, বাংলাদেশ সকলের। আমরা উনিশশো একাত্তর সালে যেভাবে স্বাধীন হয়েছে, চব্বিশে ঠিক সেভাবে স্বাধীন হয়েছে। আমরা ভারতের তাবেদারি করার জন্য স্বাধীন হয়নি। এদেশের স্বাধীনতার ইতিহাস যদি পড়েন, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সবাই পালিয়ে গেছিল, তিনি ঘোষণা করেছিল we rebel independent of Bangladesh. উনি স্বাধীনতার ঘোষণার মাধ্যমে মুক্তিকামী জনতা আন্দোলন করে অস্ত্রের মুখে নিজেদের জান প্রাণ দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। তারই সন্তান, সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমানের সুযোগ্য বলিষ্ঠ নেতৃত্বে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে। আপনারা জানেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, এদেশের স্বাধীনতাকামী মানুষের প্রাণ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বারবার বলেছে, আপনি এদেশ থেকে চলে যান, এদেশ থেকে চলে যান। আমার নেত্রী একটাই কথাই বলেছে, একটাই কথাই রেখেছে, সেটা হচ্ছে আমার নেত্রী এদেশকে ভালোবাসে, বিএনপি বাংলাদেশকে ভালোবাসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশকে ভালোবাসে। সেজন্য তিনি বারবার বলেছে, আমার বাড়ি একটাই, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আমার মৃত্যু হলে বাংলাদেশেই হবে। তাই আমি সকলকে বলবো, হানাহানি রাহাজানির মধ্যে নয়, আমরা সকলকে সুশৃঙ্খলভাবে ভালোবাসা দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক ধানের শীষকে বাপামর জনতার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আমাদেরকে। দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা আমাদেরকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমার নেতা জনাব তারেক রহমান বলেছে, একটা কথাই বলেছে, এই
জিয়ার সৈনিক, অ্যাকশন টু অ্যাকশন, বিএনপির অ্যাকশন, দালাল দর।
দেশনায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফার মধ্যে বলেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী দুবারের বেশি কেউ থাকতে পারবে না। চাইলে উনি বাংলাদেশে বারবার প্রধানমন্ত্রী হওয়ার জন্য উনি চেষ্টা করতেন। উনি এদেশকে ভালোবাসেন বিদায় বলে নাই। তাই আমি সকলকে আগামীর সকল আন্দোলন সংগ্রামে একসাথে কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে আন্দোলন সংগ্রামে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, কর্নেল আজিমুল্লাহ বাহার জিন্দাবাদ, প্রিয় নেতা জহির আজম চৌধুরী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।